দেখেন এই যে ষোলো মিলি রড দিয়ে আটটা করে রড দিয়ে কিভাবে পিলারটা বাধাই করে রিং দিয়ে, আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটা একটা অসাধারণ বুদ্ধি। এই যে হুকটা দেখতে পাচ্ছেন, এই হুকের মধ্যেই পিলারটা আটকিয়ে জালগুলো বাঁধবে, মানে কলামের রড বাইন্ডিং করবে, এটার মধ্যে বাজাই চুরি। এই দেখেন রিংগুলা, অনেক সুন্দর রিং। রিংগুলা কিন্তু একশো পঁয়ত্রিশ অ্যাঙ্গেলে বানানো হয়েছে, অনেক সুন্দর। ওহ, এই যে রড, এই যে দশ মিলি রড দিয়ে রিং বানানো হচ্ছে। আর এই যে এই রডগুলো দিয়ে আটটা আটটা রড দিয়ে বানাবেন, পিলার বানবেন না এখন?
হ্যাঁ হ্যাঁ আটটা।
আচ্ছা, এখনই বানবেন?
হ্যাঁ এখানে বানবো।
আচ্ছা আচ্ছা। এই দেখেন এখানে পিলার বাজাবে। এই হুকটা দেওয়ার কারণ হচ্ছে এখানে পিলার বাজিয়ে তারপরে রিং বানবে, চুরি বানবে। আমি আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকুন।
এদিকে এদিকে আমি রড বড় রড কয়টা আছে?
হুম,
একটা না, একটা ঢুকো, একটা কোন দাঁড়া করো।
ও বড় ছোট বড় ছোট মিলাই দেওয়া লাগে না? আটটার মধ্যে চারটা বড় চারটা ছোট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মাটাম দেওয়া রড, এটা ষোলো মিলি, আটটা রড দিবে, তার মধ্যে চারটা বড়, চারটা বড়, চারটা ছোট।
বেশি দূরত্ব হয়ে গেছে আনসার ভাই, বেশি দূরত্ব হয়ে গেছে। এটা নিয়ে তুললাম,
কাছে আনা লাগবো?
নাহলে বেশি বাদে লোড করলে মাঝে ঝুলিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি লুট পড়লে মাঝ মাঝখানে ঝুলে যেতে পারে। ঠিকই আছে, একটু কাছে নিয়ে আসেন, কাছাকাছি। হুম, প্রথম ওই শর্ট কলম, শর্ট কলমের লেগে কয়টা চুরি বাঁধন লাগে প্রথম?
পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট
ও, পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিটের জন্য পাঁচ ইঞ্চি পর পর চুরি বাদাই করা হবে।
চার ইঞ্চি।
হুম, চার ইঞ্চি পর পর।
হুম,
আচ্ছা আচ্ছা,
আমারটা আমারটা লোক
একটু ধৈর্য সহকারে দেখুন। আটটা রড দিয়ে কলাম বাদাইয়ের জন্য ফ্রেম তৈরি করা হচ্ছে।
একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ কাজের অভিজ্ঞতা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আমি সব কিছু টুকিটাকি তুলে ধরার চেষ্টা করতেছি। আপনাদের ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনারা ফার্স্ট টু লাস্ট আপডেটটা পেয়ে যাবেন এখান থেকেই।
তুলবো
ও সুন্দর বুদ্ধি, মানে হুকটা বাঁধা থাকলে এটা কলামের রডগুলো বাঁধতে অনেক সুবিধা হয়।
একটা দেন। আর একটা ছোট রড নাও।
হ্যাঁ হ্যাঁ ও সুবিধার জন্য আর কি এরকমভাবে রড দিয়ে। হ্যাঁ দেখি পিলারটা বাদাই করতেছে কেমনে বাদাই করে দেখি একটু।
সহজই লাগে।
আটটা রড দিবে
এটা কি একবার লম্বা রড? কয় ইঞ্চি লম্বা এটা?
না, ওই মাথা একটু পূব দিকে যাবো। হ্যাঁ এক সমানই, একটু উনিশ বিশ, মনে হয় এক দুই ইঞ্চি এদিক সেদিক আছে।
আচ্ছা যাক, তোমার এমনি সমান করো, দুইটা রড ধরে সমান করো। সমান আছে। দাও তোমার রডটা মাথায় বানিও
ও চুরি বসানোর জন্য চক দিয়ে দাগ দিয়ে নেয়, অনেক সুন্দর বুদ্ধি।
বাটা
আমি ভিডিওটা আর লম্বা করব না, এই ভিডিওটা এই পর্যন্তই।
তোমার আমি ধরা একবার দেখাই দিয়েছিলাম জানি কেমনে, আর এই লগে দিয়ে ধরবা।
পরবর্তী বাঁধার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পরের ভিডিওতে।